পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যুক্তরাষ্ট্রের মিশিগানে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র‍্যালি। রোববার দুপুরে the grand parade নামে এই র্যালিতে বৃষ্টিতে ভিজেও বিভিন্ন দেশের কয়েক শতাধিক মুসলিম অভিবাসী অংশ নেন। Sunni Alliance of North America SANA আয়োজনে অনুষ্ঠিত র্যালিটি হ্যামট্রাম্যাক সিটির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দিনব্যাপী আয়োজনে প্রথম দিকে আইডিয়াল ইসলামিক সেন্টারে বয়ান পেশ করেন বিশিষ্ট আলেমরা। পরবর্তীতে বাদ জোহর শুরু হয় র্যালি। এতে বৃষ্টিতে ভিজেও অংশ নেন Bangladesh, Pakistan, Africa, Lebanon, Somalia, Bosnia ও ইয়েমেন সহ বিভিন্ন দেশের কয়েক শতাধিক প্রবাসী মুসলিম নারী পুরুষ। এ সময় প্রিয় নবীর শানে রচিত নানা কবিতার শ্লোক অঙ্কিত নানা রঙের ফেস্টুন ও প্লেকার্ড র্যালিতে শোভাবর্ধন করে উপস্থিতিদের হাতে। সুরে সুরে ধ্বনিত হয় প্রিয় নবীর প্রশংসা গীতি। র্যালিতে বালাগাল উলাবি কামালিহি, শামসুদ্দোহা আসসালাম এরকম নাতে রাসুল করা হয় পরিবেশন।
أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
যশোকম্প থেকে শুরু হওয়া প্যারেড হ্যামট্রাম্যাক শহরের শেষ সীমানা কার্পেন্টার রোড হয়ে কনান্ট হলব্রুক রোড দিয়ে আবারও যশোকম্পের ইসলামিক সেন্টারের সামনে গিয়ে শেষ হয়। এমন দৃশ্য দৃষ্টিকাড়ে শহরবাসীর। শান্তিপূর্ণভাবে তারা উপভোগ করেন ধর্মীয় এ র্যালির মাহাত্ম্য। বর্ণাঢ্য এই আয়োজনে সিটি কাউন্সিলম্যান ছাড়াও যোগ দেন শায়খ আমিন মোহাম্মদ, শায়খ জামির উদ্দিন, ডক্টর শারিফ সাহিবজাদা, শায়খ তাহির মাতিন সিদ্দিকী ও শায়খ মোহাম্মদ ইশতিয়াক। এ সময় তারা মহানবীর জীবন ও কর্ম, ইসলামের শান্তি এবং ধর্মীয় বিষয় নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা করেন। আয়োজন শেষে অনুষ্ঠিত বিশেষ মোনাজাতে অংশ নেন মুসল্লিরা। সফল আয়োজনের জন্য সকল অংশগ্রহণকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন Sunni Alliance of North America SANA secretary Hafiz Kari Maulana Fakhrul Islam.